চোখ ধাঁধানো ছোট ছোট এই ফুলটার নাম ভারবেনা। ফুলটার কালার কম্বিনেশন এত বেশি যে কেউ এটার প্রতি আকৃষ্ট হয়ে যাবে খুব সহজে। তো আজকে কথা বলবো এই ভারবেনা ফুল গাছের যত্ন, পরিচর্যা এবং এদের রোপণের জন্য কি ধরনের টব ব্যবহার করতে হয়, এদের টবের মাটি তৈরির নিয়ম, তাছাড়া এই গাছগুলোর জন্য কতটুকু সূর্যের আলো প্রয়োজন হয়, এই গাছগুলোকে বেশি ফুল ফোটাতে আমাদের কি করতে হয় এবং এই ভারবেনা গাছগুলোর হচ্ছে গিয়ে সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায়, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো মূলত ভারবেনা একটা শীতকালীন ফুল, এটা শীতের সময় প্রচুর পরিমাণে ফোটে, কিন্তু এদের প্রপার যত্ন যদি আপনি না জানেন তাহলে হয়তো আপনি চারা কিনে আনছেন কিন্তু সেই চারা থেকে ফুল ফোটাতে পারবেন না। এখন কথা হচ্ছে এই ভারবেনার জন্য তাহলে আমরা এদের কিভাবে রোপণ করব। আপনি যদি চারা কিনে আপনি টবে 2-3টা বা একটা গাছ রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই টবের মাটিটা ঠিকমতো প্রস্তুত করে নিতে হবে। আর এই মাটি প্রস্তুতের জন্য আপনার সবচাইতে বেটার হয় 40% মাটি, 30% কোকোপিট। কোকোপিট যদি অ্যারেঞ্জ করতে না পারেন তাহলে বালি। তো 40% মাটি, 30% কোকোপিট এবং 30% পরিমাণ কম্পোস্ট, এই তিনটার কম্বিনেশন মিক্স করে আপনার ভারবেনার জন্য পারফেক্ট মাটি তৈরি করা হয়। এবং নার্সারি থেকে যে আপনি গাছটা কিনে আনছেন সেই নার্সারির যে পটিং মিক্সটা সেটা কিন্তু এই কম্বিনেশনটাই ছিল। তো এইটার ফলে কিন্তু আপনার নার্সারির যে ছোট ছোট গাছগুলো, এই গাছগুলোতেই কিন্তু আপনি ফুল সহ দেখে গাছটাকে কিনে আনছেন। তাহলে আপনি চিন্তা করেন, আপনি যদি পরবর্তীতেও যদি সেম কম্বিনেশনটা রাখতে পারেন আপনার ভারবেনা গাছটার জন্য, তাহলে কিন্তু এটা অনেক দিন যাবৎ প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। তো আর গাছগুলোতে ফুলের কম্বিনেশন এতটাই সুন্দর, এটার মধ্যে আপনার বেগুনির মধ্যে সাদা, এরপর লালের মধ্যে সাদা, তারপর হচ্ছে গিয়ে হলুদ, এরপর আপনার পার্পেল কালার, অনেক মানে সব মিলিয়ে বলতে গেলে প্রায় সব কয়টা কালারের কম্বিনেশন এই গাছগুলোর মধ্যে রয়েছে। আর এটার বীজ যারা কিনে বপন করে, বীজগুলোও কিন্তু প্রায় মানে মিক্সার আকৃতিতে থাকে, যে লাল, হলুদ, বেগুনি, সবুজ, প্লাস হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, সব রকমের গাছের বীজগুলো একই সাথে থাকে এবং এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হয়। তো যারা বাড়ির সামনে কোনো ছোট স্পেস ডিজাইন করতে চান বা রাস্তার দুই পাশে ফুল গাছ দিয়ে ডিজাইন করতে চান, তাদের জন্য এই গাছটা একটা পারফেক্ট গাছ হতে পারে। তো যে কথায় ছিলাম যে গাছের জন্য মাটিটা কিভাবে প্রস্তুত হবে, আপনি জমিতেও যদি রোপণ করেন সেক্ষেত্রে উপরের মাটিতে ওই 30% পরিমাণ কম্পোস্ট দিয়ে সাথে 30% বালি দিয়ে উপরের মাটিটা প্রস্তুত করে নিতে পারেন, সেক্ষেত্রেও গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো দ্বিতীয়ত যে বিষয়টা আসে, টবে রোপণ করলে আমরা কি ধরনের টব ব্যবহার করব।
তো ভারবেনা যেহেতু ছোট আকৃতির গাছ, সেক্ষেত্রে আমরা ছোট আকৃতির টবেও এই গাছগুলোকে রোপণ করতে পারি। আর মাটি তৈরির কম্বিনেশনটা একটু আগেই বলে দিলাম, ওইভাবে মাটি তৈরি করে আপনি টব ফিল আপ করতে পারেন। তো টবের আকৃতিটা হচ্ছে অন্ততপক্ষে 6 ইঞ্চি টব ব্যবহার করা উচিত ভারবেনার জন্য, বা আপনি চাইলে 8 ইঞ্চি টব ব্যবহার করতে পারেন, তবে বেশি বড় টব ব্যবহার করার প্রয়োজন নেই। তো দ্বিতীয়ত আসে হচ্ছে গিয়ে সারের প্রয়োগটা, কি ধরনের সার এই গাছটার জন্য ভালো হয়। তো প্রথমেই মাটি তৈরির সময় যে সার প্রয়োগ করে দেবেন সেটাই সবচাইতে বেটার, এরপর আর কোনো সার তেমন দেওয়ার প্রয়োজন হবে না। তবে যদি আপনি এডিশনালি অ্যাড করতে চান যে আপনার গাছটাকে আপনি কিছুটা বড় করে নিতে চাচ্ছেন বা ফুল আনতে চাচ্ছেন, এরকম কোনো ব্যাপার হলে সেক্ষেত্রে যদি গাছকে বড় করতে চান, মানে গাছের আকৃতি বড় হবে, পাতা বাড়বে, এ ধরনের প্রয়োজন হলে আপনি ইউরিয়া অ্যাড করতে পারেন। বা ইউরিয়ার পরিবর্তে ইউরিয়া সার যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি বাড়িতে ব্যবহৃত টি ব্যাগ বা চা পাতার যে ওয়েস্টেজ, ফেলে দেওয়া চা পাতা, এগুলো দিয়ে দিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন সাপ্লাই করে গাছকে। তারপর হচ্ছে গিয়ে আপনি সবজির কাটা অংশগুলো, মানে ফেলে দেওয়া অংশগুলো, এগুলো 2-4 দিন পচিয়ে রেখে তারপর ওইটাকে দিয়ে দিতে পারেন। মানে সহজ কথা হচ্ছে এই সব কিছু হচ্ছে গিয়ে আপনার নাইট্রোজেনের সোর্স, আর এগুলো যদি আপনি গাছগুলোকে দেন সেক্ষেত্রে গাছগুলো দ্রুত বাড়তে সহায়তা পাবে, কিন্তু ফুলের ব্যাপারে কিন্তু আপনি ইনসিওরিটি পাবেন না, সেক্ষেত্রে ফুল আসবে কম। এখন আপনি যদি চান যে আপনার গাছটা যে আকৃতিতে আছে আপনি এই আকৃতিতেই রাখবেন, কিন্তু ফুলের পরিমাণটা বাড়াবেন, যে পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল আসতে থাকবে, এটা আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে টিএসপি এবং এমওপি সার। এখন টিএসপি এবং এমওপি এই সার দুইটার কাজ হচ্ছে, একটা হচ্ছে শিকড়কে ঠিক রাখা আর গাছের থিকনেস মানে গাছটাকে পুরো মোটা করে তোলা, আর একটা হচ্ছে ফুল ধরে রাখা এবং ফুলের পরিমাণ বাড়ানো। তো এখন আপনার কাছে যদি এইগুলো না থাকে সেক্ষেত্রে এগুলোর অল্টারনেটিভ রয়েছে। যদি আমরা টিএসপির অল্টারনেটিভ বলতে যাই সেক্ষেত্রে আমরা ফেলে দেয়া যে কলার খোসা সেগুলোতে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে গিয়ে ফসফরাস থাকে, তো এইটা আপনারা দিয়ে দিতে পারেন গাছকে। এটা যদি দেন সেক্ষেত্রে এটা অনেকাংশেই আপনার গাছকে ফুল ধরা বাড়াতে সহায়তা করবে। আর যদি টিএসপি ডাইরেক্ট দিতে পারেন সেক্ষেত্রে তো আর কোনো প্রবলেম নেই। তো এই বিষয়গুলো মেনে যদি আপনি ভারবেনা গাছগুলো লাগাতে পারেন বা এই গাছগুলোর পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে আপনি এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। তো এরপর আসে সূর্যের আলোর প্রয়োজনীয়তা বা আপনি কোন স্থানে এই গাছগুলোকে রাখবেন। শীতের সময় পুরোপুরি প্রখর রোদ ছাড়া এই গাছগুলোতে ভালোভাবে ফুল ফোটে না।
সেক্ষেত্রে প্রখর সূর্যের আলোর মধ্যে, মানে হচ্ছে গিয়ে যদি আপনি ছাদে রোপণ করেন এমন স্থানে রাখবেন যেখানে সবসময় সূর্যের আলো পড়ে। আপনার সর্বনিম্ন যদি আপনি বারান্দায় রোপণ করতে চান সেক্ষেত্রে আপনাকে অন্ততপক্ষে 4-5 ঘন্টা সূর্যের আলো পড়ে এমন একটা জায়গায় গাছগুলোকে রাখতে হবে। আর পানির কথা বলতে গেলে যে এই গাছগুলোকে কতটুকু পানি দিতে হয় সেটা হচ্ছে গাছের গোড়া যদি একেবারে শুকিয়ে যায় তখন শুধু পানি দেবেন, তাছাড়া পানি দিয়ে গাছের গোড়া কর্দমাক্ত করে রাখার কোনো প্রয়োজন নেই। অনেক গাছ আছে যেগুলো মানে মাটি স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে, কিন্তু এই গাছটা কিন্তু স্যাঁতসেঁতে মাটি হলেই ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকবে। গাছগুলো যেহেতু ছোট আর পাতাটা মাটির কাছাকাছি থাকে এজন্য রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য চেষ্টা করবেন পানি যথাসম্ভব কম দেওয়ার। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই সমস্ত নতুন নতুন গাছের ব্যাপারে ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।